বলুন তো এটা কী মাছের মাথা? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, এটা হলো বর্তমান সময়ে সবার একটা ভাইরাল চাহিদা, যেটা আর কি বলা হয় যে পাঙ্গাস মাছকে জাতীয় মাছ করা হোক, তো সেই মাছেরই মাথা। তো চলুন সেটা আমি কিভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। প্রথমে একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ, আদা, রসুন বাটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম, অর্থাৎ তেলের মধ্যে একটু ভেজে নিলাম। তারপরে আমি খুব ভালোভাবে ভেজে নিয়ে এখানে হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও একটু ভেজে নিয়ে তারপর এখানে সামান্য পরিমাণ আমি পানি অ্যাড করে দিলাম, যাতে মশলাগুলো একদমই পুড়ে না যায়। আর পানিটা যদি অ্যাড করা না হয় তাহলে দেখা যায় যে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই পানি একটু দিলে মশলাগুলো পুড়ে যায় না এবং এটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায়। মশলা কষানোর এই পর্যায়ে আমি দুটো টমেটোকে কেটে টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম। এখন এই মশলা এর মধ্যে টমেটোটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব যাতে একদম গলে যায়। তো প্রথম দিকে আমি যে কথাটা বলছিলাম যে পাঙ্গাস মাছকে জাতীয় মাছ করার যে কথাটা, আসলে সাধারণ মানুষের মনের ক্ষোভের বহিঃপ্রকাশ হলো এটা। আর আসলে মাছের বাজারের যে পরিস্থিতি এবং কিংবা সবজি বাজারের যে পরিস্থিতি, সেটা আসলে এতটাই হাতে নাগালের বাইরে চলে যাচ্ছে যে আসলে আমরা নিম্ন মধ্যবিত্ত যারা আছি তাদের কাছে আসলে মাছের যে চাহিদাটা সেটা আসলে কোনোভাবেই আমরা পূরণ করতে পারছি না। আসলে নিম্ন মধ্যবিত্ত যারা তাদের আসলে হাতের নাগালেই চলে গেছে টোটালি ইলিশ মাছটা। আর যেই মাছটা আসলে আমাদের হাতের নাগালে রয়ে গেছে, যেমন এই পাঙ্গাস মাছ বা বলেন বা কই মাছ বলেন, যেগুলো আসলে হাতে নাগালের মধ্যে আমরা পেয়ে থাকি, সেগুলোও কিন্তু দিনকে দিন দাম বেড়েই চলেছে। এখন দেখা যাচ্ছে যে এই পাঙ্গাস মাছটাকেও অনেকটাই চড়া মূল্যে কিনতে হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না অলমোস্ট মানে শেষের দিকে চলে এসেছে। এই মাছটাকে আমি খুব ভালোভাবে উল্টে পাল্টে কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি কিন্তু এর মধ্যে পাঙ্গাস মাছের যে তেলটা ছিল, মানে চর্বিটা, সেটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছিলাম, কারণ মাছের চর্বি শরীরের জন্য খুবই উপকারী হয়ে থাকে। তাই আমি ফেলে না দিয়ে সেটা আমি কিন্তু এই মাছের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। তো সব কিছু আমি খুব ভালোভাবে রান্না করে নিচ্ছি। আমি যে কোনো মাছের মাথায় বেশ অনেকটা সময় নিয়ে রান্না করি, কারণ আমার কাছে মনে হয় যেন মাথাটা যত বেশি ভালোভাবে রান্না করা হয় এটা খেতে ততটাই ফ্লেভারফুল হয়। পাঙ্গাস মাছের মাথা রান্না করার সময় অবশ্যই একটু লেবু রস দিয়ে দিবেন। আমি দিয়েছিলাম, কিন্তু সেই ফুটেজটা আমি আর খুঁজে পাচ্ছি না, মানে কীভাবে যেন ডিলিট হয়ে গিয়েছে। তো যাই হোক, আপনারাও একটু লেবু রসটা দিয়ে দিবেন। তো আমার রান্না মোটামুটি শেষের দিকে, ঝোলটা যখন একদমই কমে আসলো তখন আমি এতে কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, এবং এই জিনিসটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। তো কে কে আমার মতন এরকম মাছের মাথা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। রান্নাটা কেমন হলো অবশ্যই জানাবেন, নেগেটিভ বা পজিটিভ যেটাই হোক, আশা করব সবাই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে এবং কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।